কলকাতা আমি পৌঁছে গেলাম। আজকে ট্রেনটা হাওড়ায় এলো, একদম 10:30টায় ঢোকালো। আর আমি এখন বাসে আছি, বাস থেকে তোমাদের এই ভিডিওটা আমি করছি। দেখো আমি যখনই বাড়ি যাই বা বাড়ি থেকে কলকাতা ফিরি, আমি তোমাদের এই হাওড়া ব্রিজের ভিডিওটা নিই। আর বাস থেকে নেমে তুমুল বৃষ্টি, আর এখান থেকে জানো তোমার বাস স্ট্যান্ড থেকে রুমে পৌঁছাতে 15-20 মিনিট লাগে, অনেকটা হাঁটার রাস্তা। তো আমাকে দেখো বৃষ্টির মধ্যে হেঁটে আমাকে যেতে হচ্ছে। আর একটুখানি ওয়েট করলাম কারণ অনেক বৃষ্টি হচ্ছিল। তারপর আমি রুমে পৌঁছালাম মোটামুটি 12:30। চলো রুমটা খুলি, আর রুমের যে অবস্থা হয়ে থাকবে, কি কি কাজ যে আমার জন্য অপেক্ষা করে আছে সেটাই ভাবছি, কারণ এত মাস পর আমি কলকাতা ফিরছি। তো রুমটা খুলে প্রথমেই দেখো জানলাটা খুলে আমি তোমাদের জানলার ব্যাক সাইডের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে ভিউটার সাথে তোমরা অনেকে পরিচিত, কারণ এর আগে আমি ভিডিওতে অনেকবার তোমাদের এটা দেখিয়েছি। আর আমি এতটাই ভিজে এসেছি যে কি বলবো, কিছু করারও নেই। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, এরপরে ভিডিওর জন্য তোমরা সবাই ওয়েট করো। টাটা।